হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো না থেকেও বলতে হবে ভালো আছি, কারণ এই গরমে আমরা কেউ বেশি একটা ভালো নেই। প্রচণ্ড গরম দিয়েছে, দম বন্ধ করা গরম। তো চলো একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো তোমরাও সাথে থেকো, সঙ্গে থেকো আর দেখতে থাকো। তো আমি চলে আসলাম আমার ছোটো ননদের বাড়ি। এখানে একটা অনুষ্ঠান আছে, আর এই অনুষ্ঠানে কি কি হয়, অনেকে এসছে, কে কে এসছে, কি কি করা হচ্ছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরাও দেখবে। তো কিয়ানবাবুদের মানে ওদের ওই পাশে একটা ঘর আছে, তো সেই ঘর থেকে ওকে আর একটা পুরোনো ঘরে নিয়ে আসা হয়েছে, কারণ এই ঘরটা একটু ঠান্ডা আছে আর যে গরম দিয়েছে। আর তিন দিন পরে এসছি, এসে দেখি সারা মুখে গরমে ফুসকুড়ি ঘামাচি উঠে গেছে। যাই হোক, আমি তারপর চলে এসেছি মন্দিরে। মন্দিরে এসে দেখি সবাই পুজো সব কিছু গুছাচ্ছে। আর এই যে যাকে দেখছো হচ্ছে ওদের গুরু বাবা, পরে বলছি ওনার কথা। তো যাই হোক, এদিকে দেখো পুজো সব কিছু গুছাচ্ছে, আর ওনার কথাগুলো শোনো।
আমি তোকে বাড়ি কি কুমারখালী? তোকে বাড়ি বাসন্তী পুজো হয় না? এই ধরিছে তখন জড়াই। আমি তোর নাম তো সমর। আর ধরছি সেইভাবে এক পাতা কত থেকে আরো বেরিয়েছে।
ইনি হলেন আমার ননদদের বাড়ির সকলেরই গুরু বাবা। তো এত ভালো উনি, আর তারপর ওনার কাজ বাজ খুবই পছন্দ, মানে অনেক মেয়েরাও যেটা পারে না উনি সেইগুলো পারে। আর এই যে প্রদীপটা শুধু ধরিয়ে দিচ্ছে ওর ননদ। আর এই পুজোর এই বরণ ডালাটা মানে বরণ কুলোটা পুরো সাজিয়েছে উনি, আর কোথায় কি দিতে হয় না হয় সব কিছু উনিই গুছাচ্ছে, আর সাথে সবাই টুকটাক হেল্প করে দিচ্ছে। আর সারা উঠোনটা তো গোবর মাটি দিয়ে মানে গোবর দিয়ে হচ্ছে লেপেছে, তারপরে আলা মাটি যেটা বলে সেটা দিয়ে তারপর হচ্ছে লেপেছে। তার উপরে এই যে শিল মানে নুড়া বলো কেউ পুঁতো বলো, তো ওটা ভালো করে ধুয়ে নিয়ে এসে সিঁদুর টিঁদুর দিচ্ছে, তেল টেল মানে অনেকে আছে যে কি বলে বলে দেয়, কিন্তু উনি নিজে থেকেই কাজ করতে প্রচণ্ড পছন্দ করে, আর সব কিছু নিজে হাতেই করছে। তাই আমি দেখছিলাম। আর এই পুজোটা আমি প্রথমবার দেখছি, এর আগে আমি কখনো এই পুজোটা দেখিনি। তো দেখো, আর এই যে এই পাশে যেগুলো দেখছো, যে কলা পাতাটা দেখছো, এই কলা পাতাটায় এই সরাগুলো পাঁচটা সরা দিয়েছে, কারণ পাঁচটা এও লাগে। আর ওই পাশে পাঁচটা পান উনি সাজিয়ে মানে সাজাচ্ছিল। তার উপর আবার এখানে বলে গেল পিসিটাকে, সরি মাসিটাকে, যে খই চিড়ে তারপর কলা টলা কী কী দিতে। তো ওইদিকে আবার উনি পানটা সাজাতে গেছে যে কি পানে কী কী লাগবে। ওইদিকে পানটা সাজিয়ে তোমরা শুধু দেখো, তাড়াতাড়ি করে ওই কাজটা কমপ্লিট করে এইখানে কি কি দিতে হবে আবার দিতে চলে এসছে। উনি কাজ করতে যে এতটা পছন্দ করে, আমরা গরমে এখানে দাঁড়াতে পারছি না, আর উনি কন্টিনিউ মানে কাজ করেই যাচ্ছে। আমি সেটাই ভাবছি, মানে কখনো মানে কষ্ট যে জিনিসটা, ওই জিনিসটা আমি মানে আমাদের প্রত্যেকেরই হয় এই গরমে, সবাই জানো, কিন্তু উনি নিজে থেকে মানে এতটা সুন্দরভাবে নিজে হাতে করছে নিজের বাড়ির মতো, এটাই মানে খুবই মানুষের মন ছুঁয়ে যায়। যাই হোক, আর এখানে আমাদের দাঁড় করিয়ে দিয়েছে পাঁচটা এওকে। তো পাঁচটা এও আমরা দাঁড়িয়ে রয়েছি। আর ওটা হচ্ছে আমাদের মাসি, মানে আমার ননদের শাশুড়ি, বরণ টরণ করতে বলছিল ওনাকে। আর হচ্ছে ওই গুরুদেবটা সব কিছু বলে বলে দিচ্ছিল। এই পুজোটা আমি প্রথমবারই দেখছি, সবাই মানে কারা কারা প্রথমবার দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই পুজোটা অনেকভাবে নাকি হয়, অনেকে অনেকভাবে করে, তো আমি জানি না কতভাবে সবাই কত রকমভাবে করে। তো এই দেখো আমার ছোটো ননদ ঘর থেকে চলে এসছে স্নান টান করে, আর চাঁদকেও নিয়ে এসছে। তো চাঁদকে চন্দনের ফোঁটা দিচ্ছে। তো তারপর ওকে মানে বসতে বললো যে কি এখানে বসো, কিন্তু বসতে গিয়ে পড়ে গেল বেচারা, কারণ ওর তো কদিন আগে এক মাস হয়েছে চাঁদের বয়স সবে, সিজার হয়েছে, ওইভাবে বসতেও পারে না, একটু কষ্ট হয়, তাও পুজো করতে বসতে হবে। তো বলছিল একটু উঁচু পিঁড়িতে দিতে, কিন্তু ও বললো যে কি আমি পারবো, তো অসুবিধা হবে না। তো আমরা সবাই বসে পড়েছি, সব কিছু মানে গুছিয়ে টুছিয়ে দিচ্ছিল সবাই, আশপাশের সবাই সবাইকে বলছিল, যেহেতু প্রথমবার তো তাই। তো চলো পুজোটা এখন শুরু হবে, সব কিছু গোছানো মোটামুটি কমপ্লিট।
জয় জয় শান্তি হরি গুরু চা তারক চাঁদ পাগল চাঁদ প্রেমানন্দে হরি তনি বল মন হরি বল। ভক্তবিন্দু প্রেমানন্দে জয় হরি বল গৌর হরি বল। উলু দিতে হয় না দলিদার সঙ্গে দে। জয় জয় শান্তি সত্য আমার ষষ্ঠী মাতা প্রেমানন্দ।
পুজোর মানে বসে গেছি এবার, ওনার যে ধ্বনিটা দেওয়ার পুজোর প্রথমে শুরুতে যে ধ্বনিটা দেয় তো সেটা দিয়ে দিয়েছে, আর তারপরে উনি মন্ত্র বলে বলে দিচ্ছিল, তো আমরা প্রত্যেকে সেই মন্ত্র জপ করছিলাম। তারপর হলো মানে এখানে পাঁচজন এওকে মানে বসানো, পাঁচজন না সাতজন, মানে পাঁচজন বসলেও হবে আর সাতজন বসলেও হবে। যাই হোক, বলছিল যে কি যে স্নান টান যে মারা করেছো, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় টাপড় পরে এসছো যারা, তারা প্রত্যেকে এখানে বসো। তো আমাকে ডাকলো, তো আমি বসে পড়লাম। আর পুজো করতে কার না ভালো লাগে। তো যাই হোক, তারপরে আমাদের মন্ত্রগুলো জপ টপ করা হয়েছিল, হয়ে গেছে। হওয়ার পরে আমার পাশে বাঁদিকে যে কাকিমাটা বসছে, ওই কাকিমাটা হচ্ছে ওনার মানে মেয়ে হয়, মেয়ে বলতে ওনার কাছ থেকে দীক্ষা নিয়েছে, তো ওনারাও এসেছিলো বলে ওনাদেরও বসতে বলছিল। তারপরে পুজোটা কমপ্লিট হওয়ার পরে মানে আমাদের মন্ত্রগুলো মানে জপ করার পরে তো মাসিকে বললো যে কি ওই নোড়াটাকে বরণ টরণ করতে, পুরো মানে যা যা করতে হয় সেই সব নিয়মগুলো পালন করতে। তো ওনাকে বলে বলে দিচ্ছিল ওই গুরু বাবাটা, তো সেইভাবে উনি সেই অনুযায়ী করছিল। ওনারও প্রথমবার মানে এই পুজোটা উনি বাড়িতে করছে, কারণ ওনার বড় ছেলের প্রথম এই ছেলে হলো, তা ওনার বাড়িও এর আগে হচ্ছে ষষ্ঠী পুজোটা হয়নি বা ওনার ছেলেদের মানে আমার নন্দী জামাইদের হয়তো আগে করেছে কি না জানি না, আমি বলতে পারবো না। তা উনিও বলছিল, জিজ্ঞেস করছিল যে কীভাবে কি করব। তো এরপরে এগুলো সবাই প্রত্যেকে ওকে আশীর্বাদ করবে, আর হচ্ছে আমাদের ননদকে আশীর্বাদ করবে, আর আমাদের চাঁদকে আশীর্বাদ করবে। তারপর হচ্ছে শিল মানে নোড়ার উপরে যে তেলটা দেওয়া হয়েছে ওই তেলটা হচ্ছে ওদের মাথায় মানে ছুঁয়ে দিতে হবে। আর এরপরে আমাকেও বললো যে কি তুমিও করো, তো আমি বললাম যে আমি সবার লাস্টেই যাই, তো আমি সেইভাবে করলাম। আর ভিডিও একটু অসুবিধা হচ্ছিলো আমার ফোনে, ওই জন্য পুরো ভিডিওটা আমার করতে পারিনি। তারপর আমাদের সবার আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু ওদের ওর থেকে ও মা ছেলের থেকে আমরা প্রত্যেকে বড় ছিলাম, তো আমাদের আশীর্বাদ করা হয়ে গেছে। করার পরে হচ্ছে গুরুদেব সব কিছু বলে বলে দিচ্ছিল কাকিমণিকে, মানে ওর কাকি শাশুড়িকে, তো সেইভাবে করছিল। ওইখানে যে ঘরটা, আবার ওই ঘরটা নাকি তুলতে হবে, ঘরটা তুলে তারপরে দেখো তোমরা কি কি করে। এটা আমার ফার্স্ট টাইম ছিল, কিন্তু খুব ভালো লেগেছে পুজোটা আমার। এরপর মাথায় কলার পাতা মুখে ঠেকিয়ে মাথায় একটু একটু করে জল দিচ্ছিল, সেই জলটা আবার থালায় পড়ছিল। পুজোটা খুব ইন্টারেস্ট পুজো একটা, সত্যি কথা। এটা হচ্ছে ওর দ্বিতীয় সন্তান, ও জন্ম দিয়েছে একটা ছেলে, কিন্তু এরপরে আর একটা ছেলে ওর হয়ে গেল। তো আঁচলে করে ঘরে নিতে হবে, এইভাবে কোলে করে নিয়ে ঘরে যেতে হবে, যেখানে মানে সবসময় যাওয়া আসা বা নড়াচড়া লাগবে না, এরকম একটা ব্যাপার। তো আমাদের পুজোটা আজকের মতো কমপ্লিট হলো, আর ও ঘরে চলে আসলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর এই পুজোটা এর আগে কে কে দেখেছো, কিভাবে দেখেছো আমাকে অবশ্যই বলো। আর দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।